কাকার বয়স কেমন হবে কাকা?
ও সত্তর।
সংসারে কতজন আছে?
সংসারে তো এখন আমরা দুজন খাই,
দুজন। ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে আছে, তিন মেয়ে তিন ছেলে।
তো সবসময় কিরকম মাঠে কাজ করেন?
না, আর দুই একদিন একটু করতেছি এখন,
অন্য আর কোনো কিছু করেন নাকি?
ওই বুলাক চালাই।
ব্লক চালান?
হুম।
সংসার তো ভালোভাবে চলছে নাকি?
হ্যাঁ,
ছেলে মেয়ে তো ভালো পর্যায়ে আছে নাকি? কে কি করতেছে?
হ্যাঁ, ওই ভাটার কাজ করে।
ভাটার কাজ করে? তা আপনার বয়স হয়ে গেছে অনেক, এই বয়সে এই কষ্ট করে পাইতেছেন কাকা?
হ্যাঁ, করে যায়।
বসে না থেকে মানে কি এটা মানে ছোটবেলা থেকে তো অভ্যাস মনে হয় কাজ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট থাকতে সেই তৈরি কাবাতেছে।
আর এখন এইভাবে কাজ করতেছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কাকা ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমি এখানে এই পলিথিন দিয়েছি কেন জানেন? আমার এটা হচ্ছে উঁচু জমি, আর এ পাশে দেখেন নিচু জমি। আমার এই উঁচু জমির পানি প্রত্যেক বছর ওই নিচু জমিতে চলে যায়, তাই এইবার আমি বুদ্ধি করে এই পলিথিন দিয়ে দিয়েছি। এই পানি আর এপাশে যেতে পারবে না, আমার ফসলও ভালো হবে, সবকিছু ভালো, আর পানিও ভালো থাকবে। আপনারাও এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন।
ওরে বাড়ির ভিটাই কালো বেগুন রে, এ লম্বা লম্বা ভুটা, সেই না বেগুন তুলতে যায় রে, এ হাতে ফুটলো কাঁটা রে আমার সুহাগের বন্ধু।
ও ভাই, আপনার হাতে এটা কি ভাই?
ভাই তালে জুটা, ভাই তালে জুটা।
এ তালে জুটা কি করতেছেন ভাই?
এ ভাই ইঁদুরি গর্ত দিচ্ছি ভাই।
এ দিলে কি উপকার হবে?
ভাই দেখিছেন ইঁদুরি কি পরিমাণ গর্ত করেছে দেখেছেন ভাই?
হ্যাঁ
এই ইঁদুরি চালার ভিতরে যদি এই জুটা এইভাবে যদি দিই তাহলে ইঁদুর এই তালের জুটা সাপ মনে করি আমি আর থাকবে না ভাই, ইঁদুর চলে যাবে ভাই।
ভাই, আজকাল দেখলাম যে ওই ডিজিটাল ব্যাংকিং দিয়ে বুয়েট করতেছে, ওই দিয়ে ভালো হয় না ভাই?
জি ভাই। ও ভাই দেখেছেন এই হাত দিয়ে তাবর জায়গায় হাত লাগাই দিচ্ছে, ধানের গোড়ায় টোড়ায় তাবর জায়গায় হাত লাগ দিছে, আর ওই ম্যাশিং দিয়ে এরকম ঠেলে নিয়ে যাইতেছে। ও ভাই ওদি ভাই ও তো তারে কাটা মারা, ওই তারে কাটায় কিন্তু শিকড় নষ্ট হয়ে যাবে ভাই। ও আজকাল মানুষ ওই টাকা ইনকাম করার জন্য আর ওই ভিউ বাড়ানোর জন্য ওই করেছে ভাই। আপনি দেখেন এ তাবর জায়গায় কিন্তু হাত লাগ দিছে ভাই, আর ও কাঠের মেশিনই ওসব হাত লাগে না ভাই।
চাষির মুখে মিষ্টি হাসি, যদি ফসল হয় এরকম রাশি রাশি। দেখেন আমি এখানে দুই বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছি, আর দেখেন এক একটা সূর্যমুখীতে মোটে না হলেও এই যে দেখেন এক কেজিরও বেশি করে, এটা এক কেজি কি দু কেজি তিন কেজি হয়ে যাবে। দেখেন কি পরিমাণ ফল হয়েছে, দেখেন ওরে বাবারে কি পরিমাণ ফল হয়েছে। আপনারা এরকম চাষ করুন, আপনারা এরকম ফসল পাবেন এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারবেন। ও ভাই কি করতেছেন ভাই?
ও ভাই, ভাই এই যে আখ লাগাবো তাই ড্রেন করতেছি।
জনের দাম কিরাম পান ভাই?
ওই তিনশো টাকা ভাই। ভাই কিচ্ছু হয় না ভাই, তিনশো টাকা কিচ্ছু হয় না।
তিনশো টাকায় ভাই? ভাই কেন কি?
বাজারে গেলি এই এক কেজি তেল কিনলি আর কিছু থাকে না।
হ্যাঁ
এদের বাজারে যাওয়ার সময় লম্বা একটা লিস্ট দিয়ে দিতেছে যে এ আইনি নে, ও আইনি নে, এ নেই ও নেই।
হ্যাঁ কিরা
কইটা আবার এলা
তা জনের দাম কত হলে ভালো হয়
এই পাঁচশো ছয়শো টাকা বলে যায়, কোনো কায়দায় চলে।
ভাই? এটা কিরকম করছেন ভাই?
ভাই আখ ভাই,
কি আঁকে
এলো হাইব্রিড বাড়ি একচল্লিশ, এইভাবে লাগাতে হয়।
এ লাগা এইভাবে লাগাতে হয়? এ এখানে কি পানি দিচ্ছেন নাকি?
হ্যাঁ পানি দিছিলাম ভাই।
পানি দিয়ে তা লাগাতে হয় না?
হ্যাঁ
এ আখের ফলন খুব ভালো হয় ভাই।
অনেক ভালো, অনেক ভালো।
চাষি কি উঠাচ্ছেন?
শস্য
সর্ষের ফলন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো ওই আপনাদের জনের দাম কি ভালো মতো দেয়?
আমাকে আড়াইশো টাকা করে দাম দেয়, কাজ করি বেশি সমান পুরুষের সাথে, তাও আমাকে কম কম দেয়।
কম দেয়? পুরুষের কত করে দেয়?
তিনশো চারশো টাকা, চারশো টাকা, আড়াইশো টাকা আমাকে সমান করি যেতে হয়, একটা পর্যন্ত করি যেতে হয়, তাও মন ওঠে না।
আর আপনি কি আড়াইশো টাকা? কাজটা সমান করতে হয় নাকি? তো সেই একটা পর্যন্ত করতে হয়।